হ্যালো ফ্রেন্ডস, Akangkha's Vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তাড়াতাড়ি চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না।
হাই ফ্রেন্ডস, আমি নিয়ে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমার নাচের পরীক্ষা রয়েছে, তো আমরা কোথায় যাচ্ছি অ্যান্ড আমরা ওখানে নাচবো, আর আমাদের নাচটা কেমন হয় ওটা তো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না। আর এই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো,
তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখন পায়ে আলতা পরে নেবো, আর এখানে আমার মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। এখন কিন্তু আমার আলতা পরা একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না যে এটা দেখতে কেমন লাগছে। তো আমি নিয়ে নিয়েছি এখানে একটা পার্মানেন্ট মার্কার, কারণ অনেক সময় আমরা যখন হাতে আলতা পরি, আলতাটা আলতাটা যদি আমরা যখন ঘেমে যাই, আলতাটা কিন্তু আমাদের কাপড়ে লেগে যায়, আর কাপড়টা কিন্তু দেখতে খুবই বাজে লাগে। তো ওই জন্যই আমি নিয়ে নিয়েছি এখানে একটা পার্মানেন্ট মার্কার। আর তোমরা যারা যারা আলতা পরে ভুল করছো তারা কিন্তু অবশ্যই কমসে কম নাচের সময় একটা মার্কার কিনে নাও।
তো আমি এখন হাতের মধ্যে পরে নিচ্ছি আলতা, ও সরি আলতা না, মার্কার।
আমার হাতে কিন্তু এখন মার্কার পরা হয়ে গেছে। আর দেখো এটা কিন্তু ঘষলেও চিপচিপে যে ভাব হয় ওটাও হচ্ছে না, অ্যান্ড একদম খুবই ভালোভাবে হয়ে গেছে। আর এটা হলো হোয়াইট ফেব্রিক, অ্যান্ড এটা আমি হাতের চারপাশে দেবো, কারণ এটা যদি আমি হাতের চারপাশে দিই, যেহেতু হোয়াইট কালার, এটা দেখতে খুব সুন্দর লাগে। ফেব্রিকটা দেওয়ার পরে হাতটা কিন্তু আরও ফুটে উঠেছে, আর দেখতে তো অসাধারণ লাগছে। তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করো। এখন আমার হাতে পায়ে কিন্তু আলতা পরা হয়ে গেল, আলতা বলতে হাতে মার্কার পরা হয়ে গেল আর পায়ে আলতা পরা হয়ে গেল। তো এখন আমি মুখের কাজটা শুরু করবো। আর এই হচ্ছে আমার মেকআপ। এখন আমি মুখে দিয়ে দিলাম পরম্পরা কোম্পানির ময়েশ্চারাইজার।
দেখো, সব সময় তো আমাদের মধ্যবিত্তদের মধ্যে সম্ভব নয় পার্লারে গিয়ে মেকআপ করা, তাই জন্যে আমাকে এখানে আমার মা সাজিয়ে দিচ্ছে।
এরপরে আমি দিয়ে দিচ্ছি শ্যাডো সানস্ক্রিন। এখন দিয়ে দেব পরম্পরা কোম্পানির শ্যাডো পাউডার।
এখন আমি ভুরুতে আইব্রো আর চোখের মধ্যে কাজল দিয়ে মেকআপটা কমপ্লিট করলাম। এই হচ্ছে আমার কত্থক ডান্সের ড্রেস, আর এই ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দের। এই ড্রেসের সাথে কিন্তু আমার একটা জ্যাকেটও আছে, আর এই জ্যাকেটটা আমি এখন পরে নিলাম। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাচের সাথে আমাদের গোল্ডেন জুয়েলারি পরতে হবে, তাই জন্য আমি এখন এক এক করে গোল্ডেন জুয়েলারি পরে নিচ্ছি। চিকিৎসাতে যেহেতু বড় মালা না পরলে ভাল লাগে না, ওই জন্য আমি এখন একটা বড় মালা পরে নিলাম। আমি দু হাতে দুটো আংটি পরে নিয়েছি, আর এখন শুধু এই চুড়িগুলো পরে নিলেই আমার মেকআপ কমপ্লিট হয়ে যাবে।
তো এটা যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার নাচের ফাইনাল লুক।
আমি এখন বাড়ি থেকে বেরিয়ে গঙ্গারামপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ওই যে তোমরা দূরে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওখানে গিয়েই আমি এখন টোটো ধরবো। তো ফাইনালি আমি এখন টোটো পেয়ে টোটোতে উঠে পড়েছি। কিছুটা দূরেই আমার বান্ধবীরা দাঁড়িয়েছিল, এখন আমি ওদের সাথে টোটোতে যাচ্ছি। আর এখন আমরা টোটোতে যেতে যেতে কিন্তু অনেক গল্প ঠাট্টা, মানে অনেক মজা করছি। আর যাওয়ার পরে আমার সঙ্গে সঙ্গে একটু ছবি তুলে নিলাম। পৌঁছে দেখছি আবৃত্তির পরীক্ষা হচ্ছিল, এরপরেই আমাদের নাচের পরীক্ষা ছিল। আমাদের পরীক্ষাটা আমরা গুরু বন্দনা দিয়ে শুরু করেছিলাম। এরপরে আমাদের শুরু হলো কত্থক ডান্স। এরপরে আমরা একটি ডান্স দেখালাম, ফাগুন হাওয়ায় হাওয়ায় রবীন্দ্র সঙ্গীত। কিন্তু তোমাদেরকে সাউন্ডটা দিতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যাবে। আমি এখানে একটি সিঙ্গেল নৃত্য দেখাচ্ছি, আয় তবে সহচরী রবীন্দ্রসঙ্গীত। এরপর দেবস্মিতাও রবীন্দ্রসঙ্গীতে একটি নাচ করে দেখালো। এরপরে শর্মিও একটি নাচ করে দেখালো। এরপরে স্যার আমাদেরকে এক এক করে মেডেল পরিয়ে দিলেন। তো এই হলো আমার মেডেল। আবার সবাই এক এক করে নিজেদের নৃত্য স্যারের সামনে পরিবেশন করতে শুরু করলো। সবাই খুব সুন্দর করে নিজেদের নাচ স্যারের সামনে পরিবেশন করেছিল। আর এখন কিন্তু আমাদের পরীক্ষা শেষ হয়ে গেল, আর আমরা সবাই এখন এখানে বাইরে বেরিয়ে এসেছি। আর আমরা কিন্তু যেতে যেতে কিন্তু খুবই মজা ঠাট্টা করছি। আর বিশেষ করে আমি কিন্তু ছবি তুলতে খুবই ভালোবাসি। তো আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি।
বলো আমরা এখন সবাই মিলে কোথায় যাচ্ছি বলো? বাড়ি। বাড়িতে। টাটা করে দাও।
আজকে আমাদের ঠিক হয়েছে।
এ বাবা, আমার তো অনেক ভয় হয়।
এবার নাম্বারে দেখা যাবে ঠিক হয়েছে কি ঠিক হয়েছে, তাই না? এবারে সিঙ্গেল করালো, এবার দেখবো আমি রেজাল্ট।
তো আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।